সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। আজকে কিন্তু আমি একসাথে দুটো ব্লগ শুরু করলাম। সকালবেলা একটা ব্লগ শেষ করলাম, কারণ রবিবার সানডে মানেই প্রচুর কামড়ে, শনিবারের জন্য কোনো ভিডিও করিনি। মাঝে মধ্যে একটা ছুটি নিতে হয়। অনেকেই হয়তো ভাববা যে ছুটি নিয়ে আর আবার কি আছে, ভিডিও বানানো আবার কি এমন খাটনির কাজ, কিন্তু ওই যে আমার কলসি বালতি আছে না, ওই দুটোর পেছনে টাইম দিতে দিতে ভিডিও করার কথা আর মনে থাকে না, ভিডিও মাথায় নাচতে থাকে। তো যাই হোক, দেবাগ্নি চলে গেছে আঁকতে ওর বাবার সাথে। প্রিয়দর্শিনী এখনো ঠাম্মির কাছে আছে, আর আমার সকালে রান্না কমপ্লিট, এবার দুপুরের রান্নার দিকে চলে যেতে হবে। শোনু, এটা বাজাও বাজাও দেখি, বাজাও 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 বাজাও। ওই বাবা পেছন দিকে চলে যাচ্ছে। ঠাম্মি বাবা দুজনে রেশন আনতে যাচ্ছে, যাও তুমিও রেশন নিয়ে আসো। তোমারও তো রেশন কার্ড আছে, তুমিও তো রেশন পাও, যাও নিয়েছ, যাও নিয়ে যাবে ছোটটাকে, নিয়ে যাও। চলে যাচ্ছে, চলে যাচ্ছে। সত্যি আমি এত ভুলো মন না, কি আর বলবো তোমাদের। একটা নাইটি আমি দিয়ে এসেছি, মানে তোমাদের দাদাভাই যেই নাইটিটা পয়লা বৈশাখে আমাকে দিয়েছে সেইটা সেলাই করতে দিয়ে এসেছি, কিন্তু বাবার নাইটিটা দিতেই ভুলে গেছি। আমি বাপু বেটোখাটো মানুষ, নাইটি সেলাই না করলে হয় না। এদিকে নাইটি আনতে গেছি আর দেখছি মাছ কাকিমা এসেছে। 500-র বেশি হবে না?
হ্যাঁ,
হ্যাঁ, 500-র বেশি হবে তো।
1 কেজির একটু কম হবে।
দেখি মাছগুলো তো বেশ ভালোই। বাটা না পোনা?
বাটা, সব বাটা।
বাটা মাছ রয়েছে জানো, কাটা মাছ। তবুও তোমার এই মাছটা লোভ ছাড়তে পারছি না, মাছটা বেশ ভালো।
ভালো তো দেখছি। হ্যাঁ,
তাহলে দিয়ে যাও দিদি।
কেন এখনকার মাছ তো।
একে গরম, তারপরে নেই কারেন্ট। মানে ভগবান যখন যেটা দেয় একেবারে কপাল খুলে দেয়। যেরকম গরম দিয়েছে সেরকম কারেন্টটাকেও একেবারে উধাও করে দিয়েছে। একদম থাকছে না প্রিয়দর্শিনী, একদম না। গরমের মধ্যে বাচ্চাদের বেশি কষ্ট। টাটা, এখন টাটা যাবে এই ভরা রোদ্দুরে, এখন টাটা যাবে। হ্যাঁ টাটা যেও, ওখানে পরে যেও, পরে যেও। আমি কি করেই বা রান্না করবো, কি করেই বা কাচাকুচি করবো, একটু ঘর ঝাড়তে হবে। প্রায় 2 সপ্তাহ আমি ঘর ঝাড়িনি, কি করেই বা কি করবো বুঝে উঠতে পারতেছি না। ভগবান তুমি গ্রেট। গরিব মানুষ নকুলদানা দেয় বলে ভগবান নকুলদানা গ্রহণও করে না, গরিব মানুষের কথা শোনেও না। আর যারা বড়লোক তারা হচ্ছে ফল দিয়ে মিষ্টি দিয়ে পুজো দেয়, তাদের কথা শুনে। কারেন্ট গেলে তাদের আর কি বলো, গরম হলেই বা তাদের কি ইনভার্টার আছে, এসি আছে, বাবা আবার কাশে কেন রে? তাদের কোনো কষ্ট নেই, যত কষ্ট আমাদের, তাই না? আমরা আর হচ্ছে পোকামাকড় এক পর্যায়ে। তো চলো দেখি কখন কারেন্ট আসে।
এতক্ষণ পর আমার কপাল খুলে গেছে, ভগবান সত্যি দু চোখ মেলে চেয়েছে। একেবারে কারেন্ট চলে এসছে, সময়ের সদ্ব্যবহার করতেও আমি লেগে গেছি। হুড় হুড় দাবাং করে সব পুচিং পাচিং ঝাড়িং ঝুড়িং শুরু করে দিয়েছি। আর কি বলো তো, এই রবিবারে না রেশনে প্রচুর প্রচুর ভিড় হয়। সবাই তো যায় হাতের ছাপ দিতে, যেমন মা যায়, মায়ের হাতের ছাপ ছাড়া রেশন আনা যায় না। আর আমাদের সবার আবার তোমার দাদাভাইয়ের সাথে লিঙ্ক করা আছে, এর জন্য আমাদের কারোর ছাপ লাগে না। তো খুব ভিড় পড়েছিল বলে মাকে আবার একটু দিয়ে গেছিলো, ওই রোদ্দুরের মধ্যে দাঁড়াবে। তারপরে যেই মানে লাইন চলে এসছে, আবার দাদাভাই তো মাকে নিয়ে গেছে। তো যাই হোক, এগুলো ঝাড়াঝাড়ি করে নিয়ে, আর আমার ফুল ঝাড়ুটা যে কোথায় গেছে, এই প্রিয়দর্শিনীর অন্নপ্রাশনের সময় জিনিস এদিক ওদিক হয়েছে সিঁড়িঘর থেকে, আর আমার এই ফুলঝাড়ু কোথায় উধাও হয়ে গেছে। তো যাই হোক, এই দিয়েই কোনো রকমে কাজ চালাচ্ছি। ফুলঝাড়ুওয়ালা এলে তারপরে আবার ফুলঝাড়ু নেব। তো আমার দেবাগ্নু চলে এসছে, আর দেবাগ্নুকে একটুখানি জুস করে দিচ্ছে। আর আজকেই প্রথম উদ্বোধন করলাম। আমি কি করে চালাবো আমি বুঝে পাচ্ছি না, এদিকে খড়বড় করে সেদিকে খড়বড় করে। জুসারটা খুব একটা ভালো না। তো দেবাগ্নি জুস খেতে ভীষণ ভালোবাসে, শুধু জুস না, ও ফল জিনিসটাই ভালোবাসে, শুধু ভাত খেতে চায় না। তো চলো অফিস ঘর আবার জয়েন করে নিয়েছি। প্রথমে আমি রুই মাছটাকে ভেজে নেব, তারপরে বাটা মাছটা একটু গায়ে হলুদ দিয়ে নিই, তারপরে বাটা মাছটা করব। বাটা মাছের সর্ষে বাটা করব, সর্ষেটা পাটাতেই বাটবো। আর ওই রুই মাছটা না সব পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে কষা কষা করেছি। সর্ষে বাটায় কাঁচা তেল না দিলে আবার ভালো লাগে না।